ভাই কিভাবে সম্ভব এটা?
ওরে
এটা কিভাবে সম্ভব?
আমি বাইকটা সাইড করি।
খোলেন তো, খোলেন তো, এই সাইডে নিয়ে এসে তো দেখি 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 দেখি।
এই টেকনিক প্রথম দেখলাম।
এই যে ভাই, এই যে
তাছাড়া এটা মূলত কিসের আধার দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে ময়দার আধার, ময়দা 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 দিয়া গোলাইয়া মনে করেন যে এটা দিয়া এই যে এইভাবে দিই, ঠিক আছে, দিয়া মনে করেন যে দিলে মাছ ওঠে।
ময়দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে দিলে মানে আমি এই যে এইভাবে আপনাকে দেখাই,
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মাছ তো মাছ তো হচ্ছে বড় সাইজের মাছ।
একটা মাছ মাইরে দেখাই।
মাছ কি সারা মাছের জায়গার?
না ভাইয়া, এটা হচ্ছে মনে করেন যে বর্ষার মাছ।
না না, কোনো সারা মাছ নাই।
এই পুকুরটা হচ্ছে আজ দশ বছর হলো মনে করেন যে গন্ডগোল চলতেছে, যার যার মতো পাবলিসিটি মনে করেন যে মাছ ধরে ধরে নিয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার যার মতো মারতেছে।
হ্যাঁ, যার যার মতো।
আচ্ছা, কেউ কেউ কিছু বলে না এই জায়গায় মাছ মারলে?
হ্যাঁ না ভাই, কে কি বলবো, মানে কেউ কিছু বলার নাই, কারণ দশ এগারো বছর ধরে মনে করেন যে গন্ডগোল চলতেছে। এই
আরে সর্বনাশ,
ওই যান ময়দা, ওই
ভাই আপনারা হয়তো বা ভাবতেছেন
ময়দা তো খাইতে পারলো না ভাই।
না খাবে কেন?
ময়দা খাইবো না তো ভাই।
ওই ঠোক মারা মাত্রই মানে আটকে যায়।
এই যে
আচ্ছা, এটা আপনি কিভাবে পাইলেন এটা?
হঠাৎ করে একটু ইন্দুর আটকে পড়লো, তখন ভাবলাম যে এটা দিয়ে তো মাথায় মানে অটোমেটিকলি বুদ্ধি এসে গেল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি এসে গেল, পরে মনে করেন যে বললাম যে তাহলে একটু ট্রাই করা যায়, দেখি এটা দিয়ে মাছ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ধরছে নাকি?
হ্যাঁ
এই যে আরেকটা।
বলছি এটা ধরো
কিভাবে সম্ভব?
আজা তাই না?
তাজা মাছ ভাই।
মরে যায় না?
আরে পাগল, এই যে দেখেন মাছ নড়তেছে, এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন।
দেখি ছেড়ে দেন তো।
আমি কি আপনাদের সাথে মজা করতেছি? আপনার চোখের সামনে তো দেখতেছেন।
আচ্ছা, আপনাদের এই এরা কি প্রত্যেক দিন এসে মাছ মারে এই জায়গায়?
মানে দিন কতগুলো মাছ মারে?
অনেকগুলো মাছ মারে, দেড় কেজি দুই কেজি মাছ মারে।
তাও দেড় কেজি দুই কেজি
দেড় কেজি দুই কেজি বেশিও হয় ভাই, বুঝছেন?
বেশিও হয়। ওটা কি একটু দেখেন, দেখেন দর্শক একটু দেখান, ওটাতে কি কি দিলেন একটু দেখান, দেখান, হাত দিয়ে দেখান।
সংসারটাই চলতে
এটা আমার হাত দিলে কিন্তু আটকে যাবে, আমি ধরবো না।
আটকে যেতে পারে ভাই।
এইটা হলো ইঁদুর মারা ফাঁদ যাকে বলে আর কি, সেটা দিয়ে কিন্তু তারা মাছ ধরতেছে আর কি। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কালকে কালকে কি মাছ মারছেন?
কালকে ভাই বাড়িতে ছিলাম না, কালকে আগের দিন মাছ মারছিলাম।
কালকে মারেন নাই? এখানে এখানে ধরছে নাকি?
এই আরেকটা ধরছে, আরেকটা।
কি সম্ভব? কিভাবে সম্ভব? একের পর এক মাছ।
এটা একটু সাইজে ছোট।
ছোট ভাই, এর চেয়ে ছোট মাছও ধরে, বুঝছেন?
ভাই, পুরো পৃথিবীতে এটাই মানে প্রথম সিস্টেম, ফার্স্ট সিস্টেম।
হ্যাঁ।
ফার্স্ট সিস্টেম ভাই, এটা ফার্স্ট সিস্টেম।
এরকম টেকনিক কখনো দেখি নাই, এটাই মানে প্রথম দেখলাম।
এই দেখেন।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এইভাবে মাছ মারা আসলে কিরকম মনে হয়?
এরকম মাছ মারলে খুব ভালোই তো লাগে তো।
ভালোই লাগে। আদৌ কি কোথাও দেখছেন?
আমি তো এরকম দেখিনি কোন জায়গায়, কিন্তু এই জায়গায় প্রথম দেখতেছি।
আপনার বাসা কই?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ।